আসসালামু আলাইকুম সম্মানিত বাংলাদেশবাসী, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বাংলাদেশের কিছু কিছু জায়গার জেলার মানুষ বন্যার কারণে আসলে ভালো নাই। তো আমরা আসলে বাংলাদেশের মানুষ সকলে একে অপরের ভাই ভাই। তো এর ভিত্তিতে আমরা একজনার একজন আরেকজনের দুঃখ কষ্ট দেখলে ঝাঁপিয়ে পড়ি। তো আমাদের এই ঝাঁপিয়ে পড়াটা কি সঠিকভাবে হচ্ছে? তো আমার এই কথাটা বলার একটাই উদ্দেশ্য, আমি ইদানিং ফেসবুক, টিকটক সকল সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে যে সমস্ত ভাইয়েরা ওখানে ত্রাণ দিতে যাচ্ছেন বা গরিব অসহায় বা বন্যার্ত মানুষদের মানুষদের মাঝে সহযোগিতা করতে যাচ্ছেন, আসলে কি তারাই পাচ্ছে? তো ইদানিং আমি ভিডিওতে কিছু কিছু ভিডিওতে দেখতে পাচ্ছি যে ওখানকার স্থানীয় যারা প্রভাবশালী লোক আছে তারা মানে বিপুল পরিমাণ যে অর্থ সহায়তা সেখানে যাচ্ছে বা খাদ্য যাচ্ছে সে সমস্ত তারা নিয়ে আবার যারা আসলে প্রকৃতপক্ষ অসহায়, যারা গরিব, তাদের মাঝে বিক্রি করছে, সেটা হলো দশ গুণ বেশি টাকা দিয়ে। তো এটা করলে তো আমাদের সাহায্যটা সঠিক জায়গায় লাগলো না। তো মূলত আমার একটা কথা, যেসব ভাইরা বন্যার্তদের সাহায্য করছেন, সহযোগিতা করতেছেন, তারা যে মাধ্যমে টাকাগুলো পাঠাচ্ছেন এবং যার মাধ্যমে খাবারগুলো পাঠাচ্ছেন, এটা যাতে সঠিকভাবে তাদের কাছে পৌঁছে এবং আপনারা সরাসরি তাদেরকেই দেন, এমন কাউকে দিয়েন না যেটাতে তাদেরকে আরও দশ গুণ টাকা দিয়ে সেটা কিনতে হয়। তো সর্বশেষ এটাই বলতে চাই যে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি আবারও আগের মতো ফিরে আসুক, এ প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।